আসসালামু আলাইকুম। আসন্ন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা যারা প্রথমবারেই সফল হতে চাচ্ছেন এবং নিজের জন্য একটা চাকরি নিশ্চিত করতে যাচ্ছেন, কিভাবে প্রস্তুতি নিলে, কিভাবে পড়াশোনা করলে আপনারা প্রথমবারেই সফল হতে পারবেন সেই বিষয়ে স্পেশালি ডেডিকেটেড করে আজকের এই ভিডিওটি তৈরি করছি। আপনাদের সাথে আছি আমি খাদিজা আক্তার, আমি BCS শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আপনাদের জন্য আমার চ্যানেলে আমি এডুকেশন এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করছি। আপনারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব বা ফেসবুকে ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং ক্যারিয়ার এবং এডুকেশন রিলেটেড কন্টেন্ট পেতে অবশ্যই আপনাদের মন্তব্যটি আমাকে কমেন্টসে জানাবেন। তো শুরু করি। আপনারা জানেন যে খুব শিগগিরই বড় ধরনের একটি সার্কুলার আসতে যাচ্ছে, উনিশতম শিক্ষক নিবন্ধন। এটা সরাসরি নিয়োগ পরীক্ষাই হবে। তো আপনারা যারা প্রথমবার প্রস্তুতি নিচ্ছেন অথবা আর আগে হয়তো প্রাইমারি বা অন্য জায়গায় ট্রাই করেছেন, সফল হতে পারেন নাই, কিভাবে প্রস্তুতি নিলে আপনারা এই পরীক্ষাটিতে সফল হতে পারবেন তার জন্য আমি বিশেষ কিছু টিপস বা গাইডলাইন্স আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং বিশ্বাস করবেন যে এইভাবে পড়লে হবে। আপনি আসলে আমি আমার নিজের স্টুডেন্টদেরকেও বলি, অনেকে শোনে অনেকে শোনে না, বাট যারা শোনে তারা কিন্তু অবশ্যই ভালো করে। স্পেশালি আমার নিজের আত্মীয়ের মধ্যেই একজন হচ্ছে রিসেন্টলি প্রাইমারি পরীক্ষায় ভালো করেছে। তো এটা অবশ্যই প্রুভড, হ্যাঁ, এই মেথডটা অবশ্যই প্রুভড। সো সো শুনতে থাকেন। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে বিগত যে নিবন্ধনের প্রশ্নগুলো রয়েছে স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে বা স্কুল টু পর্যায়ে, এই তিনটাই আপনারা হচ্ছে বিগত নিবন্ধনের কোশ্চেনগুলো পুরো মুখস্থ করে ফেলবেন। মানে মুখস্থ করা বলতে বোঝাচ্ছি আমি যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ম সহ শেখা, আর কিছুটা বুঝবেন কিছুটা হয়তো বুঝবেন না, বাট যেগুলো বাংলা বা ইংরেজি যে টপিকস গুলো মুখস্থ করা যায় সেগুলো মুখস্থ করার মতো হলে আপনি মুখস্থ করা করে ফেলবেন। আর যদি মনে করেন যে বুঝতে কষ্ট হচ্ছে সেই টপিকস গুলো রেখে দিবেন, বাট বিগত সালের কোশ্চেন গুলো কিন্তু হুবহু কমন পড়ে, হুবহু রিপিট করে। তো এই কারণে আপনাকে অবশ্যই বিগত নিবন্ধনটা খুবই গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে, শেষ করে ফেলতে হবে। হ্যাঁ, আর এক্ষেত্রে যেগুলো ব্যাকডেটেড কোশ্চেন আছে অবশ্যই সেগুলো বাদ দিয়ে পড়তে হবে। আচ্ছা, সেকেন্ড যেটা করতে হবে সেটা হচ্ছে টপিকস ধরে পড়তে হবে। আপনারা জানেন যে নিবন্ধন পরীক্ষার কিন্তু একটা সিলেবাস আছে, যদিও হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন সিলেবাস প্রকাশ করবে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য, সাবজেক্টিভের। তো সেটা বাদে আমরা যদি জেনারেল অংশটা ধরি, জেনারেল অংশের কিন্তু সিলেবাস মোটামুটি দেওয়াই আছে। তো এই সিলেবাসটা ধরে আপনাকে টপিকস ধরে হচ্ছে বেসিকটা একটু শেখার জন্য যেটা করতে হবে, ভালো হয় যদি আপনি একটা মেইন বই দেখতে পারেন, মানে আমি যদি বাংলার কথা বলি তাহলে বাংলা বোর্ড বই, অথবা আমরা জানি বর্তমানে বাংলা মানে ব্যাকরণেরও কিছু ভালো বই আছে, একটা বই যদি আপনি ব্যাকরণের জন্য আলাদা কিনে যদি পড়েন সেটা ভালো হয়। যদি সেটা না করতে পারেন অ্যাটলিস্ট একটা গাইড বই আপনি ফলো করবেন। আমরা জানি যে গাইড বইগুলোর সামনে কিন্তু একটু কিছুটা ব্যাখ্যা দেওয়া থাকে এবং ওই টপিক রিলেটেড হচ্ছে অনেকগুলো উদাহরণ থাকে, বিগত বছরের কোশ্চেন বা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এই ধরনের কোশ্চেন থাকে, তো সেইগুলো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে টপিকস গুলো থেকে হচ্ছে সব সময় প্রশ্ন এসেছে এবং ইম্পর্টান্ট প্রশ্ন এসেছে সেইগুলোর উপরে বেশি জোর দিতে হবে। যেমন দেখেন আমরা কিছু টপিকস আছে আপনি কখনোই পড়ে শেষ করতে পারবেন না, যেমন সন্ধি, সব সন্ধি তো আপনি পড়ে শেষ করতে পারবেন না, তাই না? তো সন্ধির যেই নিয়মগুলো থেকে বারবার কোশ্চেন এসেছে আমাদের কি করতে হবে, সেই নিয়মগুলোই হচ্ছে বারবার পড়তে হবে। তো এইভাবে করে প্রত্যেকটা টপিকসে যে নিয়মগুলো থেকে কোশ্চেন এসেছে ওই নিয়মগুলাই একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আচ্ছা, তো মোটামুটি করে একটা বই আপনাকে পুরোপুরি শেষ করতে হবে, ঠিক আছে? আপনারা অনেক সময় করেন কি, মানে এই বই ভালো, ওই বই ভালো, ওই বই ভালো, তিন মানে চার পাঁচটা বইয়ের আর কি লাইন দিয়ে ফেলেন পড়ার টেবিলে, বাট কোনো বইয়ের উপরেই আপনার ভালোভাবে দখল নেই। তো আপনার ফাউন্ডেশন ভালো করার জন্য মোটামুটি একটা বইকে বেসিক রেখে আপনি ওইটার উপরে পুরোপুরি প্রিপারেশন নেন। যদি সময় পান সেক্ষেত্রে আপনি এক্সট্রা আরেকটা বই দেখতে পারেন বা বেসিক বই থেকে আরো কিছুটা অ্যাড করতে পারেন, বাট একটা বই আপনি কাভার করেন, ঠিক আছে? এরপর হচ্ছে আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি পরীক্ষার হলে গিয়ে সঠিক উত্তরটি দাগাতে পারবেন। আমরা কিন্তু মানে অনেক কিছুই পড়ে যাই। আমাকে আমার স্টুডেন্টরা বলেছিল যে ম্যাম পরীক্ষার হলে যেয়ে দেখি যে সবই কমন, মানে পাড়া জিনিসই আসছে, এগুলো পড়ছি, কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে উত্তর সঠিক উত্তরটা দাগাতে পারে না। তো যেটা হয়, এটা এইটা কিন্তু শুধুমাত্র প্র্যাকটিসের ফলে আপনি এটা থেকে ওভারকাম করতে পারবেন। আপনি যে টপিকসটা পড়তেছেন আপনি ভাবতেছেন যে আমি তো এখনো সিলেবাস কভার করিনি, আগে সিলেবাস কভার করি তারপর পরীক্ষা দিব, তারপর প্র্যাকটিস করব, এইরকম করলে হবে না। আপনার একদিক থেকে আপনি সিলেবাস কভার করতে থাকবেন, বেসিক পড়তে থাকবেন, আরেক দিক থেকে প্র্যাকটিস করতে থাকবেন। তো বারবার হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি নিজে একটা মডেল টেস্ট বই কিনেও করতে পারেন, বা আমরা তো এখন মোবাইলেও অনেক অ্যাপস পাই যেখানে আমরা কোশ্চেন প্র্যাকটিস করতে পারি। তো আপনি আপনার ফ্রি টাইমে অবশ্যই মোবাইলে কিংবা বইতে আপনি হচ্ছে এটা প্র্যাকটিস, মানে যতটা সময় আপনি প্র্যাকটিসে দিতে পারেন ততটাই কিন্তু আপনি পারা জিনিস যে ভুল করেন, এই যে একটা রিস্ক, এই রিস্ক থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আচ্ছা, আরেকটা যেটা হয় যে পাড়া প্রশ্ন আমরা ভুল করে আসি, পরীক্ষার হলে পাড়া প্রশ্ন ভুল করা যাবে না এবং আপনি যা পড়ছেন মোটামুটি ওইটা যদি আপনি শিওর হয়ে দাগাতে পারেন তাহলেই কিন্তু আপনি যে কাট মার্কস আছে কাট মার্কস এর মধ্যে টিকতে পারবেন। আচ্ছা, আপনারা যারা প্রথমবারেই নিবন্ধন পরীক্ষায় টিকতে চান তারা হচ্ছে শেষ মুহূর্তে যে যেটা করবেন যে প্রতিদিন প্রতিদিন অন্ত মানে পরীক্ষার যখন ডেট দিয়ে দিবে, পরীক্ষার ডেট দিয়ে দিলে চেষ্টা করবেন প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা সময় দেওয়ার জন্য। কারণ হচ্ছে আহ মানে শেষের দিকের পড়াটা কিন্তু বেশি মাথায় থাকে। সেটা আপনি মনে করেন যে সাম্প্রতিক বিষয়াবলী হোক বা হচ্ছে আপনার গণিত প্র্যাকটিস হোক, এই কারণে শেষের দিকে যেয়ে কিন্তু একটু সময়টা বেশি দিতে হয়। আর আপনারা হচ্ছে ম্যাথ এবং ইংরেজিতে উপরে একটু হচ্ছে ইম্পর্টেন্স দিবেন, কারণ হচ্ছে ম্যাথ এবং ইংরেজিতে কিন্তু আপনি হচ্ছে একটা লিড মার্ক নিয়ে এগিয়ে থাকতে পারেন এইটা। আর হচ্ছে আপনার যেহেতু এখানে আপনার সাবজেক্টিভ একশো মার্কস, সো আপনাকে কিন্তু সমানভাবেই জেনারেল অংশেও কম্পিটিশন করতে হবে এবং সাবজেক্টিভের একশোতেও কম্পিটিশন করতে হবে। তো সাবজেক্টিভের একশো মার্কসটাও কি কিন্তু আপনি হালকাভাবে দেখলে চলবে না, সাবজেক্টিভও এখন থেকেই আপনাকে জেনারেলের পাশাপাশি পড়ে যেতে হবে। এবং হচ্ছে এমসিকিউ স্টাইলে কিভাবে আপনি হচ্ছে আপনার সাবজেক্টের কোনটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু আপনি আমার চেয়ে ভালো বুঝবেন। তো বিগত সালের কোশ্চেন আসছে এইরকম টপিকস গুলো দেখে দেখে ওই টপিকস এর মধ্যে ইম্পর্ট্যান্ট তথ্যগুলো কিন্তু আপনাকে এখন থেকেই পড়ে যেতে হবে, যাতে করে আপনি সাবজেক্টিভেও হচ্ছে কম্পিটিশনে এগিয়ে থাকতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি পদ্ধতিতে কিভাবে পড়লে আপনারা আসন্ন নিবন্ধন পরীক্ষায় আপনার জন্য একটা চাকরি অবশ্যই নিশ্চিত করতে পারবেন। আবার বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনার মতামতটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।